মাছ ধরতে গিয়ে হাতে কচ্ছপ সেই কচ্ছপ কিনে এনে বনদপ্তরী হাতে তুলে দিল খড়িবাড়ি বোলাইঝোড়ার বাসিন্দা বাসুদেব সরকার জানা গিয়েছে এদিন কয়েকজন ব্যক্তি মিলে খড়িবাড়ি বোলাইঝোড়া এলাকায় বুন নদীতে মাছ ধরতে গিয়ে কচ্ছপ পান সেই কচ্ছপটি বিক্রয়ের উদ্দেশ্যে লোকালয় নিয়ে এলে সেই উদ্ধার কচ্ছপটিকে কিনে এনে বনদপ্তরের হাতে তুলে দেয় বাসুদেববাবু বাবু এই কর্মকে বনদপ্তর সহ অনেকেই সাধুবাদ জানিয়েছেন আমি তো বাড়িতে গেলাম এগারো সময় খরিবার থেকে তো যাচ্ছি যাওয়ার পরে বাড়ির পাশে অনেকে মাছ ধরতে গেছে বাড়ির সাইডটা নদী আছে তো নদীর ওইখানে মাছ ধরতেছে তো একজন হাতে এই কচ্ছপটা পেয়েছে তো আমিও দেখতে গেছি তো বললাম কি পেয়েছে বললো কচ্ছপ তো অনেকে নেওয়া নেওয়া যা নিবে নেওয়ার জন্য তো আমি বললাম আমাকে দিয়ে দে জিনিসটা তো দিচ্ছে না তখন পাঁচশো হাজার টাকা কেউ বলতেছে তো আমি বললাম আমাকেই দিয়ে দে পাঁচশো টাকা দিচ্ছি তো যাই হোক দাদাটা ভালো ছিল আমাকে দিলো তো আমি ভাবলাম যে থানায় যে দিয়ে দিই ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে নিয়ে যাবে ভালো হবে হ্যাঁ থানা জমা করলাম এমনি তো এখানে দোকান করি খরিবার তো আমি দোকানে গিয়ে বসছি তো একটু আগে শুনলাম যে ডিপার্টমেন্ট লোকতে এসে নিয়ে গেল এটা আমাদের কালীবাড়ি বলাই জোড়া নদীটা আমাদের বাড়ির পাশেই বন নদী বলে হ্যাঁ বাসুদেব সরকার